AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো সিলভার কাপ মাছের এক দারুণ রেসিপি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই রান্নাটাই সম্পূর্ণ বিনা মশলাতেই বানিয়েছি। দেখো, দেখতে যতটা সুন্দর, খেতে যে কি অসাধারণ হয়। বিশেষ করে এই শীতকালে সিলভার কাপ মাছ খুব খেতে ভালো লাগে। নিতে হবে 1 কেজির ওপরে, যত ওপরে যাবে ওজনটা মাছের তত মাছটা খেতে খুব সুন্দর হয়। আর এইভাবে বানালে যে এত সুন্দর হয়, তার জন্য আমি নিলাম 1 কেজির উপরে একটা মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা রান্না করছি। প্রথমে একটু লবণ মাখিয়ে 15 মিনিট রেখে দিয়েছিলাম মাছটার ভিতরে লবণগুলো যাওয়ার জন্য। তারপরে আর একটু লবণ হলুদ দিয়ে সর্ষের তেল কড়া করে গরম করে একদম এপিট ওপিট লালচে করে ভেজে তুলে নেব। মাছটা যত ভাজবে খেতে কিন্তু ততটাই ভালো হবে। তারপরে দুটো আলু লম্বা করে কেটে সেই তেলে ভেজে নেব। এইদিকে একটা মশলা বানিয়ে নেব। 8টা শুকনো লঙ্কা, 5 কোয়া রসুন, দুটো পেঁয়াজ, এটাকে একটু বেটে নেব সামান্য। কড়াইতে পরিমাণ মতো একটু তেল দিয়ে অল্প চিনি ফোড়ন দেব। চিনি ফোড়ন দিলে তরকারির কালারটা দারুণ আসে। তারপরে সেই বেটে রাখা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেব। তার সাথে দেখো কটা গোটাও আছে শুকনো লঙ্কা। এই সময় দেব দারচিনি আর এলাচ, আর পরিমাণ মতো লবণ আর হলুদ, আর দেব 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এছাড়া তরকারিতে আর কোনো মশলা দিইনি। কিভাবে বানালাম সেটা শেষ পর্যন্ত দেখলে ভিডিওটা অবশ্যই বুঝতে পারবে। এবার মশলা থেকে যখন তেল ছেড়ে গেছে, জলটা টেনে নিয়েছে, তার মানে কাঁচা গন্ধটা ছেড়ে গেছে পেঁয়াজ রসুনের। এবার দেব কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে মশলার সাথে সুন্দর করে আবার একটু ভেজে নেব। নিয়ে অল্প একটু জল দেব, দিয়ে সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে লো আঁচে কিছুক্ষণ এটাকে রান্না করে দেব। রান্না করে নেব। রান্না করতে করতে ঢাকার ফলে আলুটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যায়।
এবার ওইদিকে আমি একটা পাত্রে এক গ্লাস মতো জল গরম করে নিয়েছি। রান্নাতে অবশ্যই গরম জল দিলে রান্নার টেস্টটা বেড়ে যায়, ওই জন্য এবার মশলা থেকে ভালো করে কষিয়ে সেই গরম জলটা দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল মতো হবে সেই বুঝে জলটা দেব। জলটা দিয়ে জলটা যখন ফুটে উঠবে একটা টমেটো দিলাম। টমেটোটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে একটু পরেই মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার 5-7 মিনিট মতো দেওয়ার পরে রান্না করে নেব। রান্না করে নিয়ে লবণ ঝালটা চেখে নেব। এবার যেই লবণ ঝালটা চেখে নিয়ে দেখছি কোনো মশলা দিইনি, অথচ খেতে এত সুন্দর লাগছে, ওই জন্য আর কোনো মশলা আমি আর এই রান্নাতে দিইনি। প্রথম ভেবেছিলাম দেব, কিন্তু এত সুন্দর টেস্টি হয়েছে এতেই যে কোনো মশলার আর দেওয়ার প্রয়োজন হয়নি। জিরে, মরিচ, ধনিয়া, গরম মশলা কিছুই দেইনি, এত টেস্ট লাগছে। ওই জন্য একটু ফুটিয়ে নিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের সিলভার কাপ মাছের আলু দিয়ে তরকারি। কিছুক্ষণ রেস্টে ঢেকে দেওয়ার পরে দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতে যে কী অপূর্ব লাগে। তোমরা একবার বানিয়ে আমাকে কমেন্টে জানিও।